Khom sele thu la an daih le school ngakchia ti an theih ko. Khom sele thu an daih hep hnu na ka fapa cu an kah, apa ti au mang hen, anu apa ti au mang hen an thah le a ruak Bandarban lei ah an kalpi.
কথাগুলো তেরো বছরের শিশু ওয়ানথাং পুই বমের মায়ের। ওয়ান বান্দরবানের কালাঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। দু হাজার চব্বিশের তেইশে মে বেথানিপাড়ার বাসিন্দা শিশুটি যখন বাবা মায়ের সঙ্গে পার্শ্ববর্তী শ্যারনপাড়ায় নিজেদের বাগানের কাজ করছিলেন, তখন সেখানে চলছিল কেএনএফ বিরোধী সেনা অভিযান। ওয়ানের পরিবার বলছে, সেনা সদস্যরা ওয়ানকে প্রথমে ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ ও পরে তাকে গুলি করে হত্যা করে।
অনেকবার ডাক দিছে, বাবা বাবা বলে ডাক দিছে। বা আমার নিজের ছেলে আওয়াজটা শুনে আমরা তো বার করতে পারতেছি না, কারণ এদিকে গুলি আওয়াজ আবার বন্দুক আওয়াজ অনেক ইয়া হয়, আমরা তো ভয়ে কাঁপতেছি। আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করে মেরে ফেলা হয়েছে। আমার ছেলেকে অনেক জিজ্ঞাসাবাদ করতেছি, উনি আমি তো লেখাপড়া করি, এই স্কুলে যাই ও স্কুলে যাই, সবগুলো মানে দায়িত্ব পুরো তথ্য দেওয়ার পরেও তো আমার ছেলে রেহাই পায়নি।
Sena Bahini an tong le a rak huahmah hen an nuk an dawh an vuak an vuak an rak an fai ka thei hep ko hau thu an daih.
ওয়ানের মৃত্যুর পর সুরতহাল রিপোর্টে তাকে বিশ বছর বয়সী যুবক হিসেবে চিহ্নিত করা হয়। রিপোর্টটিতে সাক্ষী হিসেবে পাঁচ বেঙ্গল বান্দরবান সেনানিবাসের সার্জেন্ট মাসুম শেখ ও নাসির উদ্দিন নামের একজন সৈনিকের নাম রাখা হয়। ওয়ানের মৃত্যুর কারণ গুলির গুরুতর আঘাত। পরদিন চব্বিশে মে বান্দরবান সদর থানা পুলিশ ও আইএসপিআরের বিবৃতি অনুযায়ী ওয়ান বমকে কেএনএফ সন্ত্রাসী হিসেবে উল্লেখ করা হয়। এদিকে ওয়ান বমের জন্ম নিবন্ধন, জাতীয়তা সনদ ও টিকা কার্ডের নথি বলছে তার বয়স তেরো। পরিবার ও স্থানীয়রা জানান, ওয়ান কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল না।
Thaizing leikang ah ruak tlunpi ah te tlunpi ah le minute khat te ka innsungkhur ah ruak kaipi ding ka duh bak. Khom sele phalnak kan pek lo. Tusun ni ah ka fapa postmortem mi zei hawi hen zei ruangah an thah mi ti report zei khom tong lo hen tusun ni ah zei khom au nih ham kan check piak tu um lo. Ruangah hi mi ka fapa sual nei Zei khom mawhnak nei lo ka fapa fapa phat ka nei mi hi sorkar sinah hi mi ka fapa an thah mi hi nan hong ka bi cang piak ding hen ka duh ka duh thu cu vial si.
আমার ছেলেকে মারার পরে বাগান থেকে সেনাবাহিনী নিজেই ওনার লাশটা নিয়ে গেছে ময়না তদন্ত করার জন্য হাসপাতালে। ওই হাসপাতালে নেওয়ার পরে আমাদের একটা ইয়ে গ্রামের কারবারিকে দেখে হয়েছে। দেখার পরে কারবারি গেছে যখন ডেথ সার্টিফিকেট যেগুলো লাগবে ওগুলো সবগুলো মানে নিয়ে আমার ছেলেকে আবার আমাদের হাতে তুলে নিয়ে আমার কবরের আমরা দিয়ে দিয়েছিলাম। এই রিপোর্টগুলো কারা রেখে দিয়েছে আমরা তো ভালোভাবে জানে না, থানায় রাখছেন নাকি সেনাবাহিনীর হাতে রাখছেন ওটা আমরা ভালো মতো জানি না এখনো। সরকার এই তদন্ত তদন্তটা সঠিক করে তদন্ত করা হোক।
ভানের মরদেহ যে পাড়াকারবারি লুয়াংথন বমের মাধ্যমে পরিবারের কাছে হস্তান্তর করা হয় এবং সুরুথাল রিপোর্টে যাকে এক নম্বর সাক্ষী হিসেবে রাখা হয়, তিনি বর্তমানে কারাগারে। দু হাজার চব্বিশের জুনে তাকেও গ্রেফতার করা হয়। বান্দরবানে কেএনএফ বিরোধী অভিযানে দু হাজার তেইশের আটই মে থেকে চব্বিশের চব্বিশ জুলাই পর্যন্ত রুমা, রোয়াংছড়ি, বান্দরবান সদরের উনিশ জন বেসামরিক বম নাগরিকের নিহত হবার তথ্য হাতে পেয়েছে Netra News.
Ni cu rianṭuannak ah kal han tlaihmi, rianṭuannak kalnak ah tlaih han ummi, thok han veh kho lo han kan um. Tu hun ah sal tlaih le tu cun a tharo. A thami tu ahcun kan nih nih cun zei kan ei at, zei ei ding khom kan nei lo, zei ti ding khom nunah fa le pahnih kan nei, nunau le mipa pakhat cu kuan ṭam school kai in um. Tu hunah ka fa nunah zei hawi han dong ding, zei hawi ti ding ski pawi ca khom um lo, zeitin han din ka ei pi at ze la thami zei hawi thi dan cu thei lo, ṭih han lau han khom kan um bak lok song kam han khom kan um.
গত সতেরোই জুলাই কারা হেফাজতে মারা যাওয়া বম নাগরিক ভানলাল রোয়ালের স্ত্রী জানাচ্ছিলেন তাদের পরিস্থিতির কথা। পরিবারটির দাবি প্রিয়জনের মৃত্যুর সুষ্ঠু তদন্তের।
ওই সন্ত্রাসী নয়, এমনি সন্দেহজনক ধরে নিয়ে গেছে জেলে। জামিন করতে হয়, গরিব জন্য করতে পারে না, সেজন্য ওই জেলখানাতে মারা গেছে। কি রোগ বলতে পারে না, এমনি হঠাৎ মারা গেছে এরকম ওই শোনা যায়। মানে সন্তান দুইটা কেমনি চালাইতে করবে, মানে গরিব আর কি, টাকা পয়সা কোথায় থেকে খোঁজ করতে পারবো এটা জানা, সামনেতে কি কিভাবে খাবো। বোম বলে তো ধরে নেব, মানে বাসায় থাকলে ধরবো, জঙ্গলে গেলে ধরবো, মানে নিরাপত্তা নাই।
ভানলালের আগে গত মে মাসের পনেরো ও একত্রিশ তারিখে একইভাবে চট্টগ্রাম কারাগারে হেফাজতে মৃত্যু হয় লাল থেলং কিম বম ও লাল সাংময় বম নামের আরও দুজন বম নাগরিকের।
K N F hong kan pu la harsat nak khap hong kan pe khat lai dik mi nu khom lai dik dik mi pa khom lai dik lo mi pa khom lai hoi han jala hong kan thak kan thami khom chut luk hi hong kan tha la in lo chu tak tu han kan ummi kan um khala kan pasal le hong kan tlai piak.
গণগ্রেফতারের শিকার ও এক বছরের বেশি সময় ধরে কারাগারে থাকতে হয়েছে এমন অন্তত এগারো জন বম নারীর তথ্য হাতে এসেছে নেত্র নিউজের কাছে।
ওনাদের প্রত্যেকের বিরুদ্ধে চারটা করে মামলা দায়ের করা হয়েছে। সবার প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড, যেটাকে আমরা পিসিপিআর বলি, ওনার পিসিপিআর নীল। তিনজন না চারজন থ্যালাসেমিয়া রুগীও ছিল। এরা একেবারে নিরেট আদিবাসী সাধারণ মানুষ। তো জেল হাজতে রাখার জন্য একটা বড় ইনগ্রেডিয়েন্টস হলো যে সে তদন্তকে বাধাগ্রস্ত করতে পারে কিনা। তো অ্যান্সার হলো এই এই ধরনের একেবারে প্রান্তিক পর্যায়ের মানুষ এই তদন্ত কোনোভাবে বাধা করার মতো কোনো যোগ্যতা নেই। যাকে সারাদিন নিজের জীবনের জন্য, অন্যের জন্য তাকে সংগ্রাম করতে হয়, যার পানি খাওয়ার জন্য ছয় কিলোমিটার দূর থেকে পানি আনতে হয়, সে তদন্ত কিভাবে বাধাগ্রস্ত করবে? এই ধরনের মামলায় জেনারেল প্রিন্সিপাল হলো নিম্ন আদালতেরই এগুলোর জামিন দেওয়ার কথা। এখনো যদি জুলাই আপরাইজিং এর এক বছরের পরেও বান্দরবানের প্রান্তিক একটা গ্রামে যার পানি খেতে অনেক দূরে যেত, যে কখনো শহরে আসে নাই, তার বেলের জন্য তার পরিবারকে, আত্মীয়স্বজনকে যদি হাইকোর্ট ডিভিশনে আসতে হয়, আসলে কি ধরনের সংস্কার হচ্ছে?
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য বলছে, সুনির্দিষ্ট অভিযোগ ও প্রমাণ ছাড়া দু হাজার চব্বিশের এপ্রিল থেকে গত মে পর্যন্ত বান্দরবানে সেনা অভিযানে অন্তত ত্রিশ বম নারী ও শিশুকে গ্রেফতার করা হয়, যাদের মধ্যে দেড় বছর ও চার বছর বয়সী শিশু ছিলেন। গ্রেফতার হন আট মাসের অন্তঃসত্ত্বা নারীও।
আমার স্বামীকে তো আর্মি তারা ধরে নিয়ে গিয়েছিল গত বছরের মে মাসে দুই তারিখে দু হাজার চব্বিশে ধরে নিয়ে গিয়েছিল গির্জার ঘর থেকে, কিন্তু কিন্তু এখনো ছাড়া পাইনি। বমদেরকে দেখলে মনে হয় যে কুকি চিন, কিন্তু আমরা তো কুকি চিন না, আমরা তো সাধারণ মানুষ ছিলাম। নারী ছোট বাচ্চা এরকম হলেও ধরে নিয়ে যায়, স্বামীকে না পায় তাহলে বউকে নিয়ে যায়।
সেনা অভিযানে শিশুসহ বেসামরিক বম নাগরিকদের প্রাণহানি ও গণগ্রেফতারের ঘটনায় আতঙ্কে বর্তমানে ছয়টি বমপাড়া জনশূন্য, জানালেন অধিকারকর্মী জুমলিয়ান আমলাই।
অপারেশনের কারণে চাইখিয়ং পাড়া, সালাউপি পাড়া, থিংদলতে পাড়া, তামলাউ পাড়া, ফাইনুয়াম পাড়া এবং লুয়াংমুয়াল পাড়া, ছয়টা পাড়া গ্রাম এখন জনশূন্য।
একটা বম জাতি গোষ্ঠী উপরে যেভাবে নিপীড়ন চলছে, যেভাবে অত্যাচার চলছে, যেভাবে তাদেরকে নিরপরাধ লোককে ধরে ধরে জেলে পাঠানো হচ্ছে, এটা আমরা খুবই শঙ্কিত।
নিত্যপণ্য সংগ্রহের জন্য বম নাগরিকদের অনুমতি নিতে হয় স্থানীয় সেনা ক্যাম্প কমান্ডারের কাছ থেকে। বাড়ি থেকে নিকটবর্তী বাজার, কৃষিক্ষেত, ফলের বাগানে যাওয়া সহ চলাফেরার সময় প্রতিদিন জিজ্ঞাসাবাদ চলে স্থানীয় সেনা চেকপোস্টগুলোতে। আর বান্দরবন থেকে ঢাকা যেতে নিতে হয় অনুমতিপত্র। আইনজীবী ও মানবাধিকার কর্মী সারা হোসেন বলছেন, সুনির্দিষ্ট কিছু কেএনএফ সদস্যদের জন্য গোটা বম জনগোষ্ঠীকে অপরাধী সাব্যস্ত করে তাদের ওপর নিপীড়ন চালানো হচ্ছে।
কয়েকটি গ্রাম ঘিরে রাখা হয়েছে মোটামুটি সেনাবাহিনী দ্বারা। তারা এমনি স্বাধীনভাবে সেখান থেকে চলাফেরা করতে পারছেন না, মানে দৈনন্দিন একটা কাজ করার জন্য তাদের পূর্ব অনুমতি নিতে হয়। বাংলাদেশের যে কোনো জনগোষ্ঠীর জন্য এরকম একটি রেস্ট্রিকশন কেন থাকবে? পুরুষরা না, এখানে নারীরা, বৃদ্ধরা, শিশুরা সকলের উপরেই নজরদারিটা থাকছে। এই কয়েকটি গ্রাম মিলে সবাই কি এখানে সন্ত্রাসী? এখানে যদি কোনো অপরাধ হয়ে থাকে, সেই অপরাধের জন্য কোনো নির্দিষ্ট ব্যক্তি নিশ্চয়ই দায়ী বা তারা জড়িত ছিল, সেটা বেরোবে আইন একটা আইনগত একটা প্রক্রিয়ার মাধ্যমে, একটা তদন্তের মাধ্যমে। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই পুরো ঘটনাটাকে ঠিকমতো তদন্ত করা হচ্ছে না, তদন্তের নামে সবাইকে আটকে রাখা হচ্ছে, সেখানে তো আমরা বিচার তো পাচ্ছি না, বরঞ্চ আমরা দেখছি যে একটা পুরো সম্প্রদায়ের উপরে অবিচার চলে আসছে।
বম জনগোষ্ঠীর ওপর বিচার বহির্ভূত হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় উদ্বেগ জানিয়েছে International Working Group for Indigenous অ্যাফেয়ার্সও। সেনা অভিযানে গুলিতে বম শিশু ভানথাংপুই বমের মৃত্যু এবং বম নাগরিকদের নিত্যপণ্য সংগ্রহ ও চলাচলে সেনা ক্যাম্পের অনুমতি ও জিজ্ঞাসাবাদের বিষয়ে জানতে চেয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর সঙ্গে ইমেইলে যোগাযোগ করে Netra News, তবে কোনো জবাব পায়নি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিবেদন বলছে, বম নারী ও শিশুদের গণগ্রেফতার ও বিনা বিচারে কারাগারে আটকে রাখার বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা অবহিত আছেন। দু হাজার চব্বিশের বিশ আগস্ট আদিবাসী অধিকার কর্মী রানী ইয়ান ইয়ান প্রধান উপদেষ্টার কাছে ইস্যুটি তুলে ধরেন। এক বছর পার হলেও বম নাগরিকদের সুরক্ষায় কোনো ব্যবস্থা নেয়নি অন্তর্বর্তী সরকার।
বম শিশু ভানথাং পুই বমের মৃত্যু, বম নাগরিকদের গণগ্রেফতার ও নিপীড়নের বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান জানতে চেয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে সুনির্দিষ্ট দুইটি প্রশ্ন পাঠায় Netra News. তবে কোনো জবাব পাওয়া যায়নি।
যদি কোনো সংস্থার কারো বিরুদ্ধে বা কোনো বাহিনীর কারো বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ উঠে, সেই সংস্থার বা বাহিনীর অবশ্যই নিজের একটা আভ্যন্তরীণ একটা তদন্ত করার দায়িত্ব রয়েছে যে, যে অভিযোগ এসছে সেটা সত্য কি মিথ্যা, এবং যদি এরকম একটা ঘটনা ঘটেই থাকে যে কাউকে স্বেচ্ছাচারীভাবে কাউকে আটক করা হয়েছে বা গণগ্রেফতার বা গণ আটকের ঘটনাগুলো ঘটেছে বা অত্যাচার নিপীড়ন করা হয়েছে কাউকে, তখন তার বিরুদ্ধে অবশ্যই তাদেরই ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু এর বাইরে আমাদের ফৌজদারি আইন রয়েছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠছে, কিন্তু এই মানবাধিকার লঙ্ঘনের কোনো প্রতিকার পাওয়া যাচ্ছে না। অথচ যাদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তাদের আবার অনেকের বিরুদ্ধে তাদেরকে আবার অপরাধী সাজিয়ে ফেলা হচ্ছে।